আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকে আলোচনা করব তোমাদের বাংলা বই থেকে একশো এক নম্বর পৃষ্ঠা নিয়ে, যেখানে চার দশমিক পাঁচ দশমিক দুই এই অনুশীলনীটি রয়েছে। এই কাজটির নাম হচ্ছে বানান ঠিক করি। আমরা মূলত বানানের অনুশীলনী এখন করব। দেখো, প্রথমত এখানে একজন লেখক সম্পর্কে কিছু প্রাথমিক তথ্য রয়েছে, যিনি হচ্ছেন কাজী মোতাহার হোসেন। এরপরে নিচে আমাদেরকে অনুশীলনীমূলক কাজ দেওয়া রয়েছে। লেখা রয়েছে, নিচের লেখায় কিছু শব্দের বানান পরিবর্তন করে দেওয়া হলো। শব্দগুলো সবুজ রঙে চিহ্নিত করা আছে। এসব শব্দের বানান অভিধানের সহায়তায় ঠিক করো। আমরা নিচে একটি প্রবন্ধ দেখতে পাচ্ছি, লেখা রয়েছে শিক্ষা প্রসঙ্গে, অর্থাৎ এই প্রবন্ধের যে নাম সেই নাম হচ্ছে শিক্ষা প্রসঙ্গে। এই প্রবন্ধটি লিখেছেন কাজী মোতাহার হোসেন নামে একজন ব্যক্তি। তো এখানে এই প্রবন্ধের মধ্যে তোমরা কিছু শব্দ দেখতে পাচ্ছ, শব্দগুলো সবুজ রঙে চিহ্নিত করা রয়েছে, যেমন জাতি, এরপর রয়েছে নির্ণয়, উৎকৃষ্ট শিক্ষা ব্যবস্থা, আরও আছে আকাঙ্ক্ষা, এরপর রয়েছে বৈশিষ্ট্য, এরপরে আছে জাতীয়, এরপর রয়েছে স্থায়িত্ব, এরপরে রয়েছে পরিপুষ্ট, গুরুত্ব। তো এই যে শব্দগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই শব্দগুলো মূলত ভুল বানানে দেওয়া রয়েছে। এই শব্দগুলোকে আমাদেরকে সঠিক বানানে লিখতে হবে। তো এখানে বেশ কিছু শব্দ রয়েছে। প্রথম এই যে প্যাসেজটি দেখতে পাচ্ছ, এখানে শব্দ রয়েছে, এরপরে পরবর্তী প্যাসেজের শব্দ রয়েছে। এরকম পুরো এই প্রবন্ধটি পড়ার পরে তোমরা আরও বেশ কিছু ভুল বানানোর শব্দ দেখতে পাবে। এই শব্দগুলোর প্রতিটি আমরা শুদ্ধ করব বা সঠিকভাবে লিখব। তো চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই কাজটি করতে পারি। শিক্ষার্থীরা, উত্তরটি উপস্থাপন করার জন্য আমি ঠিক এমন একটি ছক তৈরি করেছি, তোমরাও এমন ছক তৈরি করতে পারো। ছকের এক পাশে লেখা থাকবে ভুল বানান এবং অপর পাশে লেখা থাকবে সঠিক বানান। তো তোমরা ঠিক এর মধ্য দিয়েই এই উত্তরটি উপস্থাপন করতে পারো, অথবা চাইলে তোমাদের নিজেদের মতো করে উপস্থাপন করতে পারো। যাই হোক, আমরা দেখে নিচ্ছি যে কী কী ভুল বানান রয়েছে এবং তার বিপরীতে আমরা সঠিক বানান কিভাবে লিখতে পারি। প্রথম শব্দটি হচ্ছে জাতি। আমরা দেখতে পাচ্ছি জাতি বানানের জয় আকার এবং তয় দীর্ঘ ইকার দেওয়া রয়েছে, কিন্তু সঠিক বানানটি হবে তয় হ্রস্ব ইকার। এরপর রয়েছে নির্ণয় এবং সঠিক বানান হচ্ছে এই নির্ণয়। এখানে আমরা দেখতে পাচ্ছি দন্তন্য নয় বরং মূর্ধন্য হবে। এরপর রয়েছে উৎকৃষ্ট, সঠিক বানান উৎকৃষ্ট। তো উৎকৃষ্টের সঠিক বানান আমরা দেখতে পাচ্ছি এখানে মূর্ধন্য শয় টফলা হবে। এরপর রয়েছে শিক্ষা ব্যবস্থা, এটিকে আমরা দুই ভাগ করে দিব, শিক্ষা ব্যবস্থা। এরপর রয়েছে আকাঙ্ক্ষা, আমরা লিখব আকাঙ্ক্ষা। এখানে মূলত অনুস্বর দিয়ে লেখা রয়েছে, আমরা লিখব ও যোগ খ। এরপরে দেখতে পাচ্ছ বৈশিষ্ট্য, সঠিক বানান বৈশিষ্ট্য, অর্থাৎ ছয় টফলায় একটি জফলাও রয়েছে। জাতীয় বানানে তয় রসিকার দেওয়া রয়েছে, আমরা লিখব তয় দীর্ঘ ইকার। এরপরে স্থায়িত্ব রয়েছে, স্থায়িত্বতে অন্তস্থ দীর্ঘ ইকার দেওয়া রয়েছে, আমরা লিখব আমরা লিখব অন্তস্থ রসিকার। এরপরে আছে পরিপুষ্ট, তো পরিপুষ্টতে আমরা মূলত মূর্ধন্য শয় টফলা দিব। যদি এর পরবর্তী যে শব্দগুলো সেগুলো হচ্ছে গুরুত্ব, খেয়াল করো গুরুত্ব। তো এখানে আমরা লিখব কিভাবে, দেখো গয় রস্যু রয় রস্যু তয় বফলা।
এরপর দেখো ইংরেজি, এখানে জয় দীর্ঘ ইকার দেওয়া রয়েছে, আমরা জয় রস্বীকার দিব। এখানে লেখা রয়েছে সমূহের, তো এখানে ময় রস্বীকার রয়েছে, আমরা ময় দীর্ঘ উকার দিব। এখানে লেখা রয়েছে সম্মান, এখানেও আমরা লিখব সম্মান, তবে এখানে খেয়াল করো এখানে নয় মফলা দেওয়া রয়েছে, উচ্চারণটা হয়ে গেছে সম্মান, কিন্তু এখানে আমরা দিব ময় মফলা, আর তখন উচ্চারণ হয়ে যাবে সম্মান। এরপর রয়েছে দেশীয়, শয় রস্বীকার দেওয়া রয়েছে, আমরা দিব শয় দীর্ঘ ইকার। তো প্রথম সারির এই শব্দগুলো আমরা দেখে নিলাম, পরবর্তী সারির শব্দগুলো দেখে নিচ্ছি। লেখা রয়েছে মনোবৃত্তি, তো আমরা এখানে নয় ওকার দিব। এরপর রয়েছে উত্তরাধিকার, তো আমরা এখানে ধয় রস্য ইকার দিব। এরপর রয়েছে অস্তিত্ব, তো অস্তিত্বতে অবশ্যই তয় একটি বফলা হবে। এরপরে ভুল বানান রয়েছে, ভুল বানানে হবে ভয় রস্যুকার। আমরা কিন্তু ভুল বানানেই অনেক সময় ভুল করে থাকি, ভুল বানানে ভয় দীর্ঘ উকার না, ভুল বানানে হবে ভয় রস্য উকার। এরপরে রয়েছে তৈরি, তৈরি বানানে রয় রস্যিকার দিব আমরা। এরপর রয়েছে বস্তু, এখানে দেখো শয় তফলায় দীর্ঘ উকার দেওয়া রয়েছে, তবে একটি হবে শয় তফলা রস্য উকার। পাখি বানানে ক্ষয় দীর্ঘ উকার রয়েছে, আমরা ক্ষয় রস্য ইকার দিব। এরপর রয়েছে ধরনের, তো ধরনের বানানে এখানে মূর্ধন্য ব্যবহার করা হয়েছে, এখানে সঠিক হবে দন্তন্য। এরপরে জিনিস বানানে এখানে মূর্ধন্য স দেওয়া রয়েছে, আমরা ব্যবহার করব দন্তস্ব। এর পরবর্তী শব্দটি হচ্ছে ধৈর্য, আমরা দেখতে পাচ্ছি জয় জফল দেওয়া রয়েছে, কিন্তু এখানে মূলত কোনো জফলা হবে না। এরপর রয়েছে প্রবণতা, তো প্রবণতা বানানে এখানে মূর্ধন্য হবে, আমরা সেভাবেই লিখে দিব। এরপরে ব্যয় বানানে দেখতে পাচ্ছি একটি আকার দেওয়া রয়েছে, কিন্তু সঠিক বানানে কোনো আকার নেই। বিদেশি বানানে সয় দীর্ঘ ইকার দেওয়া রয়েছে, কিন্তু আমরা দেব হ্রস্ব ইকার। তো শিক্ষার্থীরা তোমরা দেখে নিলে এখানে কোন বানানগুলো ভুল এবং কোন বানানগুলো সঠিক। আমি এখানে একটি ছকের মধ্য দিয়ে ভুল এবং সঠিক বানানগুলো তোমাদের সামনে উপস্থাপন করে দেখিয়েছি। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। শিক্ষার্থীরা, এই ক্লাসটির মধ্য দিয়ে আমাদের চতুর্থ অধ্যায়ের পঞ্চম পরিচ্ছেদ শেষ হয়ে গেল। এর পরবর্তী ক্লাসে আমরা চলে যাব আমাদের মূল বইয়ের পরবর্তী অধ্যায় অর্থাৎ পঞ্চম অধ্যায়ে। পঞ্চম অধ্যায়ে যেই কাজগুলো থাকবে প্রতিটি কাজ আমি তোমাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই এর পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।